নারে রিসালাত স্লোগান কারা দিবে? একমাত্র যারা সুন্নি মুসলমান, যাদের অন্তরে নবীজির প্রেম মহব্বত ভালোবাসা আছে, তারাই দিবে, তারাই দিতে পারবে, তারাই সাহস করবে নারে রিসালাত স্লোগান দিতে। আর আমাদের দেশের মোল্লা বলতেছে নারে রিসালাত ফালতু স্লোগান, কত বড় বেয়াদব। তাহলে এই মাহফিল থেকে আমি স্পষ্ট ঘোষণা করতে চাই, আমরা বুঝে গেলাম মুমিন মুসলমান আর মুনাফিক মুসলমান চিনার একমাত্র মাধ্যম হচ্ছে নারে রিসালাতের স্লোগান। দেখেন মুনাফিক কারা আর মুমিন কারা, মুনাফিক মুসলমান কারা, মুমিন মুসলমান কারা, বুঝতে পারবেন নারে রিসালাতের স্লোগান আসলে। যারা নারায়ে তাকবীর তো সবাই বলে, আরে মুসলমান নয়, আবু জাহেল তো আল্লাহ বলছিল। কোরআন শরীফে দেখেন নবম পারা সূরা আরাফের মধ্যে আছে কি, ওয়াইজ ক্বালু আল্লাহুম্মা ইন কানা হাযা হুয়াল হক্কু মিন ইনদিক ফামতির আলাইনা হিজারাতাম মিনাস সামাই আবিতিনা বিআযাবিন আলীম। আবু জাহেল আমার নবীজির পাশে মক্কা শরীফে দাঁড়ানো, সে আল্লাহকে বলতেছে আল্লাহুম্মা, এটা কোরআন শরীফ। আবু জাহেল আল্লাহকে কি বলছিল? আল্লাহুম্মা। আমরা আল্লাহকে কি বলি? আল্লাহুম্মা বলি না? আল্লাহুম্মা। আবু জাহেল বলছে আল্লাহুম্মা। তাহলে তো কি বুঝে গেল, আমরা আল্লাহুম্মা বলতেছি, আবু জাহেল আল্লাহুম্মা বলতেছে, যে পার্থক্য কোথায়? আমার নবীজিকে মানা না মানার ব্যাপারে, নবীজিকে মানা না মানার ব্যাপারে। আল্লাহকে তো সবাই মানে, আল্লাহকে তো হিন্দুরও মানে, ও তো উড়াল একজন আছে, উপরওয়ালা একজন আছে মানে, কিন্তু নবীজিকে মানে না। তাহলে দেখেন আজ আমাদের দেশে এই মুনাফিক গুলাকে আপনারা চিনতে পারবেন। আল নারায়ে তাকবীরের ধ্বনি এরা সবাই দিবে, কিন্তু নারায়ে রিসালাতের ধ্বনি সবাই দেবে না। নারায়ে রিসালাতের স্লোগান কারা দিবে? একমাত্র যারা সুন্নি মুসলমান, যাদের অন্তরে নবীজির প্রেম মহব্বত ভালোবাসা আছে, তারাই দিবে, তারাই দিতে পারবে, তারাই সাহস করবে নারায়ে রিসালাতের স্লোগান দিতে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
তাহলে শুধু নারায়ে তাকবীরের স্লোগান দিল, আমরা বুঝবো যে তারা লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে না। আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পুরা কলমা পড়ে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ থেকে নারে তাকবীর নিবে, মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে নারে রিসালাত নিবে।
সুবহানাল্লাহ।
আমরা যেমন আল্লাহর উপর বিশ্বাস করি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আমরা আল্লাহকে যেমন এক হিসেবে সাক্ষ্য দিচ্ছি, আমার নবীজি আল্লাহর রাসূল, এটা আমরা কি দিচ্ছি? সাক্ষ্য দিচ্ছি। নারে তাকবীর আমাদেরকে আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দিচ্ছে, আল্লাহর একাত্মবাদের কথা আমাদের মাধ্যমে স্বীকার করাচ্ছে, আর নারে রিসালাত এটা আমাদেরকে নবীজি আল্লাহর রাসূল এটা আমাদেরকে বুঝাই দিচ্ছে। তাহলে এটা একমাত্র দিতে পারবে সুন্নি মুসলমানরা। এই জন্য তো জন্নতি দল একটা, জন্নতি দল কয়টা? একটা জন্নতি দল। আমার নবীজির উম্মতের মধ্যে 73 দল হবে, এটা সহিহ হাদিস। কয় দল? 73 দল হবে। আবু দাউদ শরীফের হাদিস, এটা মিশকাত শরীফের 30তম পৃষ্ঠার মধ্যে আছে। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। আল্লাহর প্রিয় মেহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে 73 দল হবে। বনি ইসরায়েলের মধ্যে 72 দলে বিভক্ত ছিল, আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। তোর মধ্যে এক দল মাত্র জান্নাতি হবে, বাকি 72 দল জাহান্নামে যাবে। এই কারণে যে বাতিল ফেরকাদের মধ্যে যারা যে দল করুক না কেন, কিন্তু প্রত্যেকে আবার নিজেকে এক জায়গায় এসে সুন্নি দাবি করে, প্রত্যেকে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করে, কিন্তু ডাইরেক্ট আহলে সুন্নাত ওয়াল জামাত এমনি পরে বলে না, তারা তারা দল নিয়ে থাকে। কিন্তু যখন আটকে যায় তখন তারা বলে যে আমরাও তো সুন্নি, আমরাও কি সুন্নি। যেমন আপনি ফাস্টফুড বানাইতে যান, একটা আপনি কলেজের টিচারের জন্য দরখাস্ত দিতে যান, স্কুলের শিক্ষকতার জন্য দরখাস্ত দেন, সেখানে আপনার বায়োডাটা আছে, সেখানে আপনার সে বায়োডাটার মধ্যে আপনাকে লিখতে হবে নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, ডাকঘর, জেলা, উপজেলা, জেলা, দেশ সব লিখলেন, ব্লাড গ্রুপ লিখলেন। আপনি এগুলো লেখার পর নিচে আসতে তো ধর্ম বর্ণ, ধর্ম বর্ণ, তো ধর্ম লিখলেন ইসলাম, ধর্ম লিখলেন কি ইসলাম, বর্ণ কি লেখছে সুন্নি। কেউ সেই বর্ণের জায়গার মধ্যে ওয়াবি লেখে না, বর্ণের জায়গার মধ্যে কেউ জামাত ইসলাম লেখে না, বর্ণের জায়গার মধ্যে কেউ শিয়া লেখে না, বর্ণের জায়গার মধ্যে কেউ আহলে হাদিস লেখে না, বর্ণের জায়গার মধ্যে কেউ সালফি লেখে না, বর্ণ জায়গার মধ্যে সে ভাই লেখে না, বর্ণ জায়গার মধ্যে সে আগাই লেখে না, বর্ণের মধ্যে সে আলে কোরআন লেখে না, বর্ণ মধ্যে সে যে দল করে সেই দলের নাম লেখে না। সে যে দল করুক না কেন, এখানে দরখাস্তটা অ্যাকসেপ্ট করানোর জন্য, দরখাস্তটা মঞ্জুর করার জন্য ধর্ম ইসলাম লেখছে, বর্ণ সুন্নি লেখছে।
এটাও তো একটা প্রতারণা, এটাও কি প্রতারণা? তাইলে আজকে এই মাহফিল থেকে আপনারা বুঝে নিন যে যে দল করুক, এক জায়গায় এসে একটা দরখাস্ত দিতে গিয়ে তাকে বর্ণের মধ্যে কি লিখতে হচ্ছে? সুন্নি লিখতে হচ্ছে। তাহলে তুমি দুনিয়াতে যে দল করো সেই দল লিখতে পারতেছো না, তোমাকে সুন্নি না লিখলে তোমার দরখাস্ত গ্রহণযোগ্য হচ্ছে না। তোমার দরখাস্ত কবুল করার জন্য বর্ণ সুন্নি লিখতেছো, তাহলে দুনিয়াতে যে সুন্নি না লিখলে তোমার দরখাস্ত কবুল হচ্ছে না, তো পরকালে সুন্নি না হলে তুমি বাঁচবে কেমনে? দুনিয়াতে যেমন তোমার দরখাস্ত কবুল হচ্ছে না, পরে গেল তুমি আল্লাহর দরা থেকে বাঁচতে পারবে না। এই জন্য আমার আলা হযরত কেবলা বলতেছেন, আমরা দুনিয়াতেও নারায়ে রিসালাত স্লোগান দিচ্ছি, হাসরের ময়দানে নারায়ে রিসালাত স্লোগান দেব। দুনিয়াতেও নবীজির তারিফ করতেছি, হাসরের ময়দানে নবীজির তারিফ করব। কারণ হাসরের ময়দান আমার আল্লাহ এটা করেছেন আমার নবীজির শান দেখানোর জন্য।
সুবহানাল্লাহ।
বলেন নবীজির শান দেখানোর জন্য। কারণ আমার আল্লাহ সবকিছু জানেন, জানেন কিনা? কে জান্নাতি কে জাহান্নামী আল্লাহ জানেন না? জানেন। তাইলে আমার আল্লাহ এটা করতে পারতেন, জান্নাতি যারা মারা যাওয়ার পর কবর থেকে জান্নাতে পাঠিয়ে দিতে পারতেন, দোজখীকে কবর থেকে দোজখে পাঠিয়ে দিতে পারতেন। আবার মাঝখানে ময়দানে কিয়ামত, কিয়ামতের ময়দান, দাঁড়িপাল্লা, এখানে হিসাব নিকাশ, এগুলোর দরকার কি ছিল? আল্লাহর সাথে কেউ বাড়াবাড়ি করতে পারবে? পারবে না। তাহলে আমার আল্লাহ এটা করেন নাই, মাঝখানে আবার হাসরের ময়দান কেন করছেন? দুজকিকে দুজকে, জান্নাতীকে জান্নাতে পাঠিয়ে দিতে পারতেন। বলে না, আমার মাহবুব নবীর শান দেখাইতে হবে। কারা দুনিয়াতে আমার নবীজিকে মানছে, আমার মাহবুব নবীকে নারায়ে রাসালাত স্লোগান দিছে, আর কারা দেয় নাই, এরা এই কিয়ামতের ময়দানে এসে ধরা খাবে।
সুবহানাল্লাহ।
গুলামে আহমদ মুখতারিयों पे जान जाएंगे, गुलामे अहमद मुख्तारियों पहचान जाएंगे, कि माशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह, कि माशर में भी होगा उनका नारा या रसूल अल्लाह। হাসরের ময়দানে নবীজির গোলাম কারা এদেরকে চিনা যাবে, হাসরের ময়দানে এরা নারায়ে রিসালাত স্লোগান দিবে।
আর আমার আলা হযরত কেবলা কি বলছেন জানেন? উনি বলেন, আমি দুনিয়াতে নবীজির তারিফ করছি, তা হাসরের ময়দানে আমি কি পিছিয়ে পড়বো? না, আমার নবীজি মকামে মাহমুদে তশরিফ রাখবেন, নবীজির জন্য একটা পতাকা উড়বে, সেই পতাকার নাম হচ্ছে লেওয়াউল হামদ। ওই লেওয়াউল হামদের ছায়া তলে আমি দাঁড়িয়ে লিওয়া কে তলে সানা মে খুলে রজা কি জুবান তোমারে লিয়ে। আলা হযরতকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ। আলা হযরত কেবলা কি বলতেছেন? আয় আল্লাহর প্রিয় মাহবুব, আমি হাসরের ময়দানে ওই লাওয়াউল হামদের পতাকার তলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে নবীজির তারিফ করব। আর যারা নবীজির নারে রিসালাতের স্লোগান সহ্য করতে পারে নাই, নবীজিকে সাধারণ মানুষের মতো মনে করছে, নবীজিকে বেশি তারিফ করলে আল্লাহর উপরে উঠে যাবে মনে করছিল, এরা হাসরের ময়দানে গিয়ে আটকে যাবে, হাসরের ময়দানে গিয়ে তারা আটকে যাবে। আর সুন্নিরা ওই স্রোতের মধ্যে থাকবে। কোন স্রোত? যে স্রোতের মধ্যে ইয়া রাসূলুল্লাহ চলবে, যে দলের মধ্যে কি চলবে? ইয়া রাসূলুল্লাহ চলবে, আমরা সেখানে থাকবো।